তবে কি real madrid ছাড়ছেন vinicius junior? Football club বার্সেলোনার বিপক্ষে এল ক্লাসিকোতে substitute করার পর যে আচরণ করেছেন তিনি, তাতে স্পেনের রাজধানীতে তার ভবিষ্যৎ নিয়ে অনেক কিছুই অনুমান করা যায়। যদিও রিয়ালের আনুষ্ঠানিক ঘোষণার আগেই নিশ্চিত হয়ে বলার কোনো সুযোগ নেই। xabi alonso দায়িত্ব নেওয়ার পর থেকে রিয়াল মাদ্রিদে ভালো সময় কাটছে না ভিনির। বেশ কয়েকটি ম্যাচে তাকে ছাড়াই একাদশ সাজায় ম্যানেজমেন্ট। বেস্ট 11 থেকে ম্যাচ শুরু করার সুযোগ পেলেও ইদানিং শেষ করতে পারছেন না তিনি, আর তাতেই বেজায় চটেছেন ব্রাজিলিয়ান এই ফরওয়ার্ড। xabi আলোনসোর সঙ্গে যে আচরণ করেছেন ভিনি, তাতে শাস্তির মুখে পড়াটা ছিল স্বাভাবিক। তবে এখানে উদারতার পরিচয় দিয়েছে real madrid. তাকে কোনো প্রকার জরিমানা কিংবা সতর্কবার্তাও দেয়া হয়নি। তারপরও স্পেনের কিছু গণমাধ্যমের দাবি, এবার নাকি সাদা শিবির ছাড়তে চলেছেন ভিনিসিয়ুস এবং সেই সিদ্ধান্ত দ্রুতই ক্লাবকে জানাতে চান তিনি। বিভিন্ন প্রতিযোগিতা মিলিয়ে চলতি মৌসুমে এখন পর্যন্ত ১৩টি ম্যাচ খেলেছে real madrid. তার মধ্যে মাত্র ৩ ম্যাচে পুরো গেম টাইম পেয়েছেন ভিনি। এই পরিসংখ্যানে স্পষ্ট xabi আলোনসোর পরিকল্পনায় কতটা জোরে তিনি। গেল মৌসুমে তার চুক্তি বাড়ানোর তোড়জোড় শুরু করেছিল রিয়াল, এখন নাকি সেটাও থমকে গেছে। এদিকে লামিন ইয়ামালকে নিয়ে ফুটবল পাড়ায় নতুন গুঞ্জন। ক্যারিয়ার শুরুর আগেই নিজেকে হারিয়ে ফেলেছেন তিনি। সবশেষ এল ক্লাসিকোতে রিয়াল মাদ্রিদের বিপক্ষে মাঠে তাকে খুঁজেই পাওয়া যায়নি। অনেকেরই মন্তব্য, অনিয়ন্ত্রিত জীবনের খেসারত গুনছেন বার্সা তারকা। স্পেনের এক চিকিৎসক এই বিষয়ে সরাসরি কিছু না বললেও তার কথায় আজ পাওয়া যায় তেমন কিছুরই।
এটা এমন একটা চোট যা চিকিৎসা করা সত্যি কঠিন। এটা খেলোয়াড়দের সামর্থ্য অর্ধেকে নামিয়ে আনে, বিশেষ করে বললে দৌড়ানো এবং শট নেয়ার ক্ষেত্রে। এর ফলে ফুটবলাররা মাঠে থাকতে পারে ঠিকই, কিন্তু তাকে পারফরমেন্স করতে বাধা দেয়।
ব্যালন ডি'অরের লড়াইয়ে এবার ওসমান দেমবেলের সঙ্গে বেশ টেক্কা দিয়েছেন lamine yamal. তবে চলতি মৌসুমে যে পারফর্ম করছেন তিনি, তাতে বার্সেলোনা থেকে শুরু করে স্পেন সবাই আছে মহাশঙ্কায়। এস এম ইকবাল, সময় সংবাদ।